আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হতে যাচ্ছে। আজকের ভিডিওটা শুধুমাত্র sony লাভারদের জন্য, যারা sony speaker পছন্দ করেন তাদের জন্য বিশেষ করে স্পিকারটা। আজকে কিন্তু অনেকগুলো স্পিকার ডিসপ্লে করা আছে এবং আপনাদের জন্যই কিন্তু আজকে স্পেশাল প্রাইস থাকবে। বরাবরের মতো আজকে আমরা চলে আসলাম উইনস্টার ইলেকট্রনিক্সে, আর আমাদের সাথে রয়েছে বরাবরের মতো তানজিল ভাই। তানজিল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
হাই বিউটিফুল পিপল, সবাই কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের ভিন্নতম প্রোগ্রামটা দেখতেছেন sony র, বিশেষ করে দেশে এবং দেশের বাইরে থেকে যারা যেখান থেকে দেখতেছেন সবাইকে মনের অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসার শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি তানজিল আহমেদ খান আজকে সবাইকে আমার এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। ভিডিওতে যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু বলে দিই। আমার ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান।
রাইট, ওকে,
এটা হচ্ছে আমাদের বর্তমানে ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত।
হ্যাঁ,
আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের সাথেই হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেটে 1 নম্বর গেট। এই 1 নম্বর গেটের সামনে আসতে দেখবেন, আপনাকে কাউকে জিজ্ঞেস করতে হবে না, দেখবেন আমাদের sony র বিশাল বড় এক স্বর্গরাজ্য আপনার চোখের সামনে। আমাদের শপ নাম্বার 50/A Winstar electronics. এটা হচ্ছে sony র একটা অফিসিয়াল অথেন্টিক এবং একটা ফ্ল্যাগশিপ স্টোর। আমরা সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত থাকি এবং সপ্তাহে 7 দিনে থাকি।
7 দিনই থাকেন, ওকে,
এই আরেকটা অ্যানাউন্সমেন্ট কিন্তু আসলে সবসময় থাকে, বড় বড় মতো এবারও থাকবে। আমার এই উইনস্টার ইলেকট্রনিক্সে কোনো প্রোডাক্ট লাইক হচ্ছে টেলিভিশন এবং home theater যদি কেউ কপি, ডুপ্লিকেট, রিফার্বিশ প্রুভ করতে পারে, নগদ 20 লক্ষ টাকা পুরস্কার থাকবে। এতে কিন্তু আপনাকে কোনো প্রোডাক্ট পারচেস করতে হবে, শুধু এসে জাস্ট প্রুভ করে দিয়ে যাবেন।
আচ্ছা, ওকে, প্রুফ করে দিয়ে। আজকে তো ভাইয়া দেখতে পাচ্ছি sony র অনেকগুলো স্পিকার, মানে প্রত্যেকটা মডেল,
জি, প্রত্যেকটা স্পিকার দেখাবো, প্রত্যেক মানে আমাদের বাংলাদেশে sony র যতগুলো স্পিকার আছে প্রত্যেকটা মডেল স্পিকার সম্পর্কে আপনাদেরকে একদম টাচের ফিল দিয়ে যাব। এবং এটার ভিতরে থাক, হ্যাঁ, একদম কম দামি মডেল দিয়ে শুরু করি।
সবচেয়ে কম দামি যেটা সেটা দিয়ে শুরু করি আজকে।
জি, আজকে শুরু করবো আপনি একটা স্পিকার দিয়ে শুরু করি, মানে S100F সবচেয়ে পপুলার একটা স্পিকার।
সবচেয়ে পপুলার
অফার থাকা পর্যন্ত নিতে পারবেন 11,000 টাকায়।
প্রাইস পড়বে মাত্র 11,000 টাকা, 120 ওয়াটের।
প্রাইস মানে মাত্র 11,000 টাকা, 11,000 টাকা, 120 ওয়াটের সারাউন্ডিং সিস্টেম, খুবই সুন্দর একটা স্পিকার।
ওকে,
এটা সম্পর্কে আপনারা সবাই জানেন।
রাইট, ওকে, আচ্ছা, দেখতে কিন্তু হচ্ছে অনেকটা এই যে এটা, এই যে এটা সেম মডেলটাই হচ্ছে এভাবে থাকবে টিভির নিচে এই সাউন্ড বারটাই।
এই যে অনেকটা না, ওই সেমটাই ওইটা এখানে ডিসপ্লে করা আছে। হ্যাঁ এক্স্যাক্টলি। আর এটার ভিতরে যারা হচ্ছে একটু বেশি বিট চাচ্ছেন, 5 পিসে, 5 পিসের ভিতরে আপনি নেবেন।
ওকে, হ্যাঁ, 5 পিসের, ওকে, আচ্ছা,
আপনাদের একটা মডেল দেখাবো ST S20R, ST S20R।
S20R, ওকে,
হ্যাঁ, প্রাইস করে দেবো 25,000 টাকা। আউটলুকিংটা এই যে এখানে রাখা আছে আসাদ ভাই, যদি একটু আউটলুকিংটা দেখাই, এই যে আপনার একটা সাবউফার থাকবে, ছোট এরকম দুইটি স্পিকার থাকবে, টিভির নিচে এরকম একটা বার থাকবে।
25,000 টাকা। ওকে, আচ্ছা, ওকে,
খুবই সুন্দর স্পিকার। আমাদের sony র 5 পিস স্পিকার প্রত্যেকটা আউটলুকিংই কাছাকাছি এরকম, একটু 19 বিষয়, এক্স্যাক্টলি রাইট।
কাছাকাছি এরকম আর কি। ওকে ওকে, আচ্ছা,
এটা প্রাইস কিন্তু 25,000 টাকা। আর এটার ভিতরে আমাদের একটা হবে 600 ওয়াটের, আসাদ ভাই 600 ওয়াটের।
600 ওয়াটের, আচ্ছা আচ্ছা, মানে সাউন্ড কোয়ালিটি আরো বেস্ট হবে।
এই যে দেখেন, যে এরকম হবে আর কি, 600 ওয়াটের, আরো বেস্ট 600 ওয়াট। টিভির নিচে একটা বার থাকবে, ছোট ছোট স্পিকার থাকবে, একটা হচ্ছে আপনার এটা ওয়্যারলেস থাকবে, একটা সাবউফার থাকবে। প্রাইস করে দেবো 35,000 টাকা।
সাবউফার থাকবে। প্রাইস পড়তেছে মাত্র
সমগ্র বাংলাদেশে ইচ এন্ড এভরি মডেল 1 টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া একদম কমপ্লিট আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে যাবে। প্রোডাক্ট বাসা দেখে মানে বুঝে করে দিয়ে তারপর হচ্ছে আমাকে পেমেন্ট করবেন, কোনো সমস্যা নেই।
ক্যাশ অন Delivery system. ওকে ওকে, আচ্ছা, এরপর কোনটা দেখাবেন?
এর পরবর্তী যে মডেল নাম্বারটা দেখাবো আসাদ ভাই, 1000 ওয়াটের একটি স্পিকার দেখাতে চাচ্ছি। 1000 ওয়াটের, 1000 ওয়াটের একটি স্পিকার দেখাবো।
1000 ওয়াট, মানে এটা ঘর এলাকা সবই কাঁপবে।
হ্যাঁ, সবই কাঁপবে। আর আসাদ ভাই, এগুলো হচ্ছে আমাদের ঢাকার বাইরে যাচ্ছে আর কি।
আচ্ছা, মানে এগুলো হচ্ছে প্যাকিং হয়েছে ঢাকার বাইরে যাওয়ার জন্য।
হ্যাঁ, এগুলো ঢাকার বাইরে যাবে, এটা ঢাকার বাইরে যাবে, এটাগুলো ঢাকার বাইরে যাবে, এগুলো ঢাকার বাইরে, এরকমই প্যাকেটিং করে চলে যাবে আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঢাকার বাইরে একদম আপনার বাসায় চলে যাবে। 1000 ওয়াটের একটি স্পিকার দেখাবো আসাদ ভাই।
হ্যাঁ,
1000 ওয়াটের স্পিকারটা আমার কই গেল আসাদ ভাই?
মানে অনেকগুলো মডেল তো, 400 দেখতে পাচ্ছি, 600 দেখতে পাচ্ছি।
অনেকগুলো মডেল, এই যে আমি আপনাদেরকে এটা একটা মডেল দেখাই দিই আসাদ ভাই।
এই যে এখানে হচ্ছে S500 RF 1000 watt,
500 RF 1000 ওয়াটের। এই যে টিভি নিচে একটা বার থাকবে, একটা সাবউফার থাকবে, দুটো ছোট স্পিকার থাকবে। প্রাইস করে দেবো 45,000 টাকা।
প্রাইস পড়তেছে 1000 ওয়াটেরটা 500 RF 45,000 টাকা।
এটা হচ্ছে 500 RF, 45,000 টাকা। আর এটার ভিতরে আমাদের আরেকটা হবে 700 RF, 700 RF, ওটা আবার টাওয়ার সিস্টেম থাকবে, 4 ফিটের দুটো টাওয়ার থাকবে, দুটো টাওয়ার থাকবে, এটা সাবউফার থাকবে, টিভির নিচে একটা লম্বা বার থাকবে।
আচ্ছা আচ্ছা, টিভির দুই পাশে দুইটা দাঁড় করানো যাবে।
প্রাইস করে দিব 57,000 টাকা, 57,000 টাকা।
57,000 টাকা।
এই যে মডেল নাম্বারটা আসাদ ভাই, যদি আপনি একটু দেখাই দিয়ে আসেন, এই যে ভাইয়া, হ্যাঁ, এই যে 1000 ওয়াটের, এই যে HTS 700 RF।
ওকে, হ্যাঁ, আচ্ছা, এই যে 1000 ওয়াট RF। ওকে, আচ্ছা
প্রচুর প্রোডাক্ট আমার কাছে, যার যে কটা লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আমরা এক পিসের দাম যা রাখতেছি, যেহেতু we are wholesaler, 10 পিসের দাম যা রাখতেছি, এক পিসের দাম তাই রাখতেছি, কোনো সমস্যা নেই,
আমাদের কাস্টমার একদম হচ্ছে দোকানদার প্রাইজে নিতে পারতেছে।
নিতে পারতেছি এক্স্যাক্টলি।
ওকে,
এটা হয়ে গেল 1000 ওয়াটের ভিতরে। তারপর মধ্যে যে মডেল নাম্বারটা দেখাবো হচ্ছে বারের ভিতরে যারা একটা 200 মানে 200 ওয়াটের যারা নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারবেন।
হ্যাঁ, তারা হচ্ছে এটা দেখতে পারেন। ওকে,
2 ফিটের, এটা প্রাইস করে দেবো অনলি 20,000 টাকা, অনলি 20,000 টাকা, ইয়েস।
অনলি 20,000 টাকা।
আর এটা তো TZ 140, এটা জাতীয় আমাদের ন্যাশনাল স্পিকার, আমাদের ছোট বড় অনেক বড় মানে ছোট বড় অনেক শপিং মলের, রেস্টুরেন্টে, বাটা শোরুম, অ্যাপেক্সের শোরুম, এটা আপনি নিতে পারবেন।
20 140 মোস্ট পপুলার। ওকে, আচ্ছা, হ্যাঁ, রাইট।
এটা খুব ইমার্সিভ সাউন্ড, খুব সুন্দর।
আচ্ছা,
এটা প্রাইস করে দেবো অনলি 17,000 টাকা, অনলি 17,000 টাকা, অনলি 17,000 টাকা।
এটার প্রাইস পড়ে যাবে অনলি 17,000 টাকা। আচ্ছা
তারপরে পার্টি স্পিকার দেখাবো ভাইয়া, পার্টি স্পিকার, এক পিসের ভিতরে পার্টি স্পিকার দেখাবো।
আচ্ছা,
আসেন, B43D, আমার খুব রিকমেন্ডেবল একটা স্পিকার। আপনার CD, DVD, pen drive, USB, memory card যেইভাবে ইউজ করতে পারবেন।
party speaker. okay, আচ্ছা,
মডেল নাম্বারটা হচ্ছে MSC V43D, MSC V43D।
হ্যাঁ, right,
এটা রিমোট থাকবে এবং দুইটা মাইক্রোফোন আপনি একই সাথে ইউজ করতে পারবেন, যেইভাবে ইচ্ছে ইউজ করতে পারবেন।
মানে যেভাবে খুশি ইউজ করা যাবে। ওকে, আচ্ছা, হুম, এবং কালারগুলোও চেঞ্জ করা যাবে, RGB কালারগুলোও।
হ্যাঁ, জি জি, যেভাবে ইচ্ছে সেভাবে ইউজ করতে পারবেন। এটা প্রাইস করে দেবো অনলি 38,000 টাকা, 38,000 টাকা। হ্যাঁ, RGB কালারগুলো আছে। এটা প্রাইস করে দেবো অনলি 38,000 টাকা, 38,000 টাকা।
হ্যাঁ, রাইট, 38,000 টাকা।
তার পরবর্তীতে, এবং এটাতে কিন্তু প্রত্যেকটি স্পিকারের সাথে আমাদের কিন্তু অফিসের ওয়ারেন্টি থাকবে 1 বছরের, প্রত্যেকটা মডেলের সাথে, প্রত্যেকটা মডেলের সাথে।
আচ্ছা, ওকে, প্রত্যেকটা মডেলের সাথেই ওয়ারেন্টি থাকতেছে। ওকে, আচ্ছা,
জি, এটা দিয়ে 38,000 টাকা। পরবর্তীতে আমাদের আরেকটা মডেল নাম্বার দেখাবো XB40, XB40 price করে দেবো, হ্যাঁ, ছোটোর ভিতরে বেস্ট, প্রাইস করে দেবো 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
XB40, ছোটোর ভিতরে বেস্ট। আচ্ছা, মাত্র 20,000 টাকা।
এটাও RGB lighting, অনেকগুলো কালার চেঞ্জ করা যায়। এটা হচ্ছে ওশান ব্লু একটা কালার, খুবই সুন্দর।
ওশান ব্লু, এক্সট্রা বেস যারা চায় তারা হচ্ছে এটা
আর হ্যাঁ, এক্সট্রা চার্জার নিতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। আরেকটা মডেল নাম্বার দেখাবো হচ্ছে আপনি XG500, XG500, এটা আপনি ক্যারি করতে পারবেন।
500। আচ্ছা,
এটা হচ্ছে 500 ওয়াটের একটা স্পিকার, কাছাকাছি, ওয়াটার প্রুফ আছে, ওয়াটার রেসিস্ট্যান্স আছে, খুবই ভালো।
500 ওয়াটের এবং ওয়াটার প্রুফ আছে,
আপনি মাইক্রোফোন ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। মোটামুটি ঢাকা থেকে কক্সবাজার যেতে পারবেন, কক্সবাজার থেকে আবার ঢাকায় আসতে পারবেন, চার্জ দেওয়া লাগবে না।
মানে চার্জ দেওয়া লাগবে না।
খুবই ভালো, খুবই হ্যান্ডি, মানে দেখতেও খুব বড় সড়ো আছে, খুবই সাউন্ড ভালো।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস 40,000, মানে 50, 50,000 টাকা, মানে 50,000 টাকা, 50,000 টাকা এটা প্রাইস।
আচ্ছা, 50,000 টাকার দাম পড়বে এটার। ওকে ওকে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা প্রাইস এই গেল। আর এক পিসের দাম তো প্রাইস বলেই দিলাম 11,000 টাকা অনলি।
আচ্ছা, ওকে।
আরেকটি স্পিকার আমি আপনাদেরকে দেখাই, আসলে এইটা আসলে না দেখালে আপনারা আসলে বুঝবেন না।
M40D, আচ্ছা,
M40D, এটা যারা নিতে চাচ্ছেন এটা নিতে পারবেন 30,000 টাকায়।
মাত্র 30,000 টাকা, এত বড় স্পিকার।
M40D 30,000 টাকা। আর যারা M60D নেবেন তারা প্রাইস করে দিব হচ্ছে অনলি 40,000 টাকা।
আচ্ছা
বাট M40 এবং M60D না কেনাটাই ভালো, এটা আমি পার্সোনাল রিকমেন্ডেশন করি, because of এই স্পিকারটার ভিতরে কোনো জালি নাই ব্রাদার, কোনো জালি।
আচ্ছা আচ্ছা,
এটা আপনি মানে কোনো যে কোনো কিছু বাচ্চা বা যাই থাকুক না কেন, যে কোনো পোকামাকড় হোক, এই ফোমটা কেটে ফেললে এটা জাস্ট আপনাকে ডাস্টবিনে ফেলে দিতে হবে।
তার মানে এই যে এটা যেমন জালি আছে, এইটা,
জালি আছে, সনির প্রত্যেকটা স্পিকার জালি দিয়েছে। একটা 10,000 টাকা দামের স্পিকারও কিন্তু জালি দিয়েছে। এই যে আমার যে স্পিকারটা 11,000 টাকা, এটা পুরোটা জালি দেওয়া, পুরোটা জালি দেওয়া, কিন্তু এটাতে কোনো জালি নেই।
আচ্ছা, এটাতে পুরোটাই কিন্তু জালি দেওয়া হয়, রাইট।
আমার কাছে মনে হয় সনির এটা মানে ম্যানুফ্যাকচারিং ফল্ট, মানে এটা আমার কাছে মনে হয় এই স্পিকার থেকে, মানে এটা দেখে যদি আপনারা জেনে কিনতে পারেন তাহলে কিনেন, আদারওয়াইজ না না কোনো জাস্ট ফেলে দিতে হবে, জাস্ট ফেলে দিতে হবে।
আচ্ছা, এটা তো আসলে রিপেয়ার করার কোনো সুযোগও নাই, রাইট। ওকে
সুতরাং আপনার কষ্টের টাকা একটা ভালো জিনিস কিনবেন, এই জন্য আমি জিনিসটা হচ্ছে আপনাদের সতর্ক করার জন্য জিনিসটা বলে দেওয়া আর কি।
ওকে ওকে, আচ্ছা।
এই আর কি স্পিকার আছে সব তো দেখিয়ে দিলাম। আর 20 আর প্রাইস 25,000 টাকা, 600 ওয়াটের প্রাইস হচ্ছে 35,000 টাকা আপনাদেরকে বলে দিয়েছি।
আর হচ্ছে ভাই যে এগুলোর ভিতরে 600 ওয়াটের যেটা,
এই হচ্ছে আমাদের স্পিকারের মডেল।
আচ্ছা আচ্ছা, ওকে।
এর বাইরে যদি কারো কোনো মডেল পছন্দ থাকে সেটা আপনাদেরকে বলতে পারেন। আরেকটা মডেল আমরা দেখাবো, বিগ সাইজ স্পিকার দেখাবো।
আর বিগ সাইজের, হ্যাঁ, ওকে,
যারা হচ্ছে আপনার এলাকার কাঁপাইতে চান, তাদের এলাকা কাঁপাইতে চাচ্ছেন, একটা স্পিকার দেখাবো শেখ 70D।
এলাকা কাঁপাইতে চাই, ওকে। Sheikh 70D, ওকে,
Sheikh 70D price করে দিব হটসেল অফারে 1,30,000 টাকা অনলি, 1,30,000 টাকা অনলি।
1,30,000 টাকা, ওকে, আচ্ছা।
হ্যাঁ, আর এইটার ভিতরে আমাদের আরেকটা মডেল হবে শেখ 30D, Asad ভাই শেখ 30D, ঠিক এইটা থেকে এক সাইজ ছোট, প্রাইস করে দিব 95,000 টাকা।
শেখ 30D, ওকে, এক সাইজ ছোট, 95,000 টাকা,
আর যারা আর একটু স্মল সাইজ নেবেন শেখ 10D, price করে দিব অনলি 50,000 টাকা, অনলি 50,000 টাকা।
অনলি 50,000 টাকা।
ইয়েস, হ্যাঁ, একদম এলাকা, মানে এলাকা কাঁপানো যাবে বড়টা দিয়ে।
এই স্পিকার দিয়ে কিন্তু হচ্ছে পুরো এলাকা কাঁপানো যাবে। আচ্ছা,
এগুলো কিন্তু মানে বাসা রুমের ভিতরে বাজাতে পারবেন, এগুলো অনেক হাই প্রেশার সাউন্ড।
রাইট
আর মোটামুটি এগুলো একটা স্পিকার কিনলে মোটামুটি আপনাকে এক জীবনে আর স্পিকার কিনতে হবে না, মোটামুটি অনেক বছর আপনি এটা স্টেবল করতে পারবেন।
রাইট, সেই টাইপের স্পিকার,
কাছে ধরে যে যেখান থেকে সময় নিয়ে ধৈর্য সহকারে আপনার মূল্যবান সময় নিয়ে আজকে আমাদের ভিডিও দেখছেন, মনের সবাইকে অন্তর অন্তর থেকে ভালোবাসা, অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমি তাজদিন কাছ থেকে বিদায় নিব। বিদায়ের আগে অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান।
রাইট।
এটা হচ্ছে আমাদের বর্তমান ঢাকা জাতীয় স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম ঠিক সাথে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেট 1 নম্বর গেট। এই 1 নম্বর গেটের সামনে আসতে দেখবেন আমাদের সনির বিশাল বড় স্বর্গরাজ্য। আমাদের শপ নম্বর 50/A Winstar করে। এটা হচ্ছে আমাদের সনির একটা অফিসিয়াল, অথেন্টিক এবং একটা flagship store. Your trust and support at the backbone to our journey. আপনাদের পদচারণে মুখরিত হোক আমার এই উইনস্টার ইলেকট্রনিক্সের এই flagship store. Each and every model, প্রত্যেকটা মডেল, যে মডেলটা আপনার ভালো লাগবে সেই মডেলটা আমি আপনাকে খুলে বাজিয়ে দেখাবো, টাচ এন্ড ফিল দিব। যদি সাউন্ড না শুনে কিনতে পারেন আমি আপনার প্রোডাক্ট বাসায় পৌঁছে দিব। যদি সাউন্ড ভালো লাগে you have to pay me, otherwise you totally ignore me. সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন এবং অবশ্যই Asad vlogs এর সাথে থাকবেন।